রবিবার পশ্চিমের জেলাগুলিতে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গে। রাজ্যের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলায়। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির প্রভাব বাড়বে রবিবার থেকে। পশ্চিমের জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কাও থাকছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব উত্তর পূর্ব ভারত দিয়ে পাস করছে। জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে আসাম এবং সংলগ্ন এলাকায়। উত্তর পূর্ব এবং দক্ষিণ আসাম এলাকায় রয়েছে দুটি ঘূর্ণাবর্ত। এর জেরে আগামী কয়েকদিন আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে বাংলায়। একাধিক জেলায় শিলাবৃষ্টি এমনকি বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে হাওয়া অফিস। আজ রাতের দিকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাতে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সতর্কতা বেশি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, এছাড়াও বীরভূম জেলাতে। রবিবার দক্ষিণবঙ্গে কালবৈশাখীর সতর্কতা নয়টি জেলাতে। সতর্কতা থাকবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির। কলকাতা সহ জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা। কালবৈশাখীর মতো পরিস্থিতির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সোমবার এবং মঙ্গলবারেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এরপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে তার প্রভাব অনেকটাই কমবে। আগামী কয়েক দিনের তাপমাত্রা খুব একটা বড়সড় পরিবর্তন নেই। ঝড় বৃষ্টি হলে তাপমাত্রা সামান্য কমবে, আবার রোদ উঠলে তাপমাত্রাও বাড়বে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ওপরের দিকের পাঁচ জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তিন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা, হতে পারে শিলাবৃষ্টিও থাকবে কালবৈশাখীর সম্ভাবনা। আজ দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর এই তিন জেলাতেই সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। উপরের দিকের পাঁচ জেলাতে বৃষ্টি বেশি হওয়ার আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।
রবিবার বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়তে পারে। ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও মাঝারি বৃষ্টি হবে দার্জিলিং এবং মালদহ জেলাতে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইতে পারে। সোমবার এবং মঙ্গলবারে বৃষ্টির পরিমাণ ও ঝড়ের প্রভাব কিছুটা কমবে উত্তরবঙ্গে। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি ওপরের দিকের পার্বত্য এলাকায় চলবে বুধবার পর্যন্ত। আজ এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সপ্তাহান্তে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতায়। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে।